السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سلموا يا قام بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা সেই মহান রবের নিকট লাখ কোটি শুকর আদায় করছি যে মাবুদ আমাদেরকে সকলের আগে মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। সেই মহান রবের নিকট কালিমাতুশ শুকর গুজার করছে, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করলে আল্লাহ তাআলা তা শুনতে পান এবং কবুল করেন। আমরা যেটাই আল্লাহর নিকট দোয়া করি, প্রার্থনা করি, আল্লাহ সেটা শুনতে পান এবং সেটা তিনি কবুল করেন। এই সম্পর্কে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে সেখানে অবস্থান করলেন, তখন মদিনার মধ্যে যে সমস্ত ইহুদিরা ছিল তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছে, হে রাসূল, আমরা কি উচ্চ সুরে আল্লাহকে ডাকবো নাকি নিচু সুরে চুপে চুপে আল্লাহকে ডাকবো? কিভাবে আল্লাহকে ডাকবো? কিভাবে ডাকলে পরে আল্লাহ তাআলা শুনবেন? কেননা জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের পথ। এখন আল্লাহ তাআলা যদি আরশের মধ্যে থাকে তাহলে তিনি আমাদের আওয়াজ কিভাবে শুনবেন? যে আমরা কি এখন চিৎকার করে আল্লাহকে ডাকবো, তার নিকট প্রার্থনা করব, চাইবো, নাকি নিচু সুরে চাইব? তাদের এই কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করে বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ওয়াইজা সাআলাকা, ওই ওই সময়ের কথা স্মরণ করুন যখন তারা আপনাকে প্রশ্ন করে, জিজ্ঞাসা করে, ইবাদি, আমার বান্দারা, আমার বান্দারা যখন জিজ্ঞাসা করে আন্নি, আমার ব্যাপারে। আল্লাহ তাআলা বলতেছে, হে রাসূল, আমার বান্দারা যখন আমার নিকট আমার ব্যাপারে আপনার নিকট প্রশ্ন করে, জিজ্ঞাসা করে, আপনি তাদেরকে উত্তর দিয়ে দেন, ফাইন্নি করিব, নিশ্চয়ই আল্লাহ তাআলা একবার সন্নিকটে। যে তারা আপনাকে প্রশ্ন করতেছে, আমরা কি আল্লাহকে উচ্চ সুরে ডাকি আহ্বান করব নাকি নিচু সুরে ডাকি আহ্বান করব, তার জবাবের পরিপ্রেক্ষিতে মহান রব্বুল আলামিন আল্লাহ রাসূলকে বলতেছে, হে রাসূল, তারা আমার ব্যাপারে যে প্রশ্ন করতেছে, জিজ্ঞাসা করতেছে, আপনি তাদেরকে বলে দেন আমি একবার তাদের নিকটে, একবার কাছরে, তাদের যে ষাঁড়, এ দুইটা রগ, মোটা মোটা যে দুইটা রগ আছে, এর চেয়ে আরো কাছে আল্লাহ তাআলা। এর দ্বারা বোঝানো হচ্ছে যে আল্লাহ তাআলাকে চুপে চুপে ডাকলে পরে আপনি মনে মনেও যদি আল্লাহকে ডাকেন, আল্লাহ তাআলা সে আওয়াজ কি করতে কি করতে পারে, শুনতে পারে। বুঝে আসছেন? এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে তোমরা নিচু সুরে আওয়াজকে ক্ষীণ করে তোমরা আহ্বান করো, ডাকো। তাহলে মদিনার যে সমস্ত ইহুদিরা বা যে সমস্ত মুসলমানরা আল্লাহ তা আল্লাহ রাসূলকে প্রশ্ন করছে, সে প্রশ্নের জবাব এখানের মধ্যে চলে আসছে। তাহলে আমরা বোঝা যাচ্ছে আল্লাহকে চিৎকার করে ডাকার কোনো প্রয়োজন নাই। আপনি আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করবেন, দোয়া করবেন, আপনি ওটা চুপে চুপে সেটা দোয়া করবেন, আল্লাহ তাআলা সেটা শুনবে। এখন আমাদের দেশে যে কিছু মানুষ আল্লাহকে এরকম ভঙ্গিমা বা বিভিন্ন অঙ্গভঙ্গি করে আল্লাহ তাআলাকে আহ্বান করে, এই ধরনের আহ্বানের কোনো প্রমাণ ইসলামের মধ্যে নাই। যেমন কেউ আল্লাহকে আহ্বান করে নাচ গানের মাধ্যমে, ডোল তবলা বাজিয়ে এভাবে আল্লাহ তাআলাকে আহ্বান করে, ডাকতেছে, আসেনি? এ তাহিরি মার্কা কিছু এরকম হুজুররা আছে যারা ড্যান্স করে আল্লাহকে ডাকে। কোরআনে এরকমের কোনো প্রমাণ নাই, হাদিসে কোনো এরকমের প্রমাণ নাই। এভাবে ড্যান্স করি, বাদ্যযন্ত্র বা আওয়াজ, কোনো বাদ্যযন্ত্র ব্যবহার করি আল্লাহকে ডাকার কোনো কি নাই, কোনো বিধান নাই। আল্লাহ তাআলা যখন সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে প্রশ্ন করছে, হে রাসূল, আমরা কি আল্লাহ তাআলাকে উচ্চ সুরে ডাকবো না চুপে চুপে ডাকবো? তখন আল্লাহ তাআলা তাদেরকে উত্তরটা দিয়ে দিয়েছেন, ওয়াইজা সাআলাকা ইবাদি হে রাসূল, তারা যখন আমার ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করে কিভাবে আমি কিভাবে তারা আমাকে ডাকবে, আপনি তাদেরকে বলে দেন ফাইন্নি করিব, আমি একবার তাদের নিকটেই আছি, একবার সন্নিকটে, তারা চুপি চুপি ডাকলে পরে আমি শুনতে পাই। এই জন্য আল্লাহকে চিৎকার করি, চেঁচামেচি করি ডাকার কোনো প্রয়োজন আসে না। তাহলে আমাদের দেশে যে সমস্ত ফিরেরা রয়েছে, যে সমস্ত বিভিন্ন উরুসের নামে বা বিভিন্ন মাজারের নামে বিভিন্ন জায়গার মধ্যে যারা এইভাবে আল্লাহ তাআলাকে আহ্বান করে, এটা শরীয়ত সম্মত নয়। আর এরা আল্লাহ তাআলাকে যেভাবে ডাকা দরকার সেভাবে তো ডাকা শোনা যায় না, তারা হক্কর হক্কর করে, এটা না শুধু শোনা যায়, এটার আওয়াজ শোনা যায়, কিন্তু আল্লাহকে যে সুন্দর করে ডাকবো, আহ্বান করব, তার কোনো কিছু আলামত তাদের মধ্যে দেখা যায় না। এই জন্য এরা হচ্ছে ভণ্ডামি, এরা ইসলামের নাম ধরে, ইসলামের লেবাস ধরে ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্যই মূলত এরা এগুলা করতেছে। এখন আল্লাহ তাআলা বলতেছেন, পরের কথা বলতেছেন, উজিবু উজিবু দাওয়াতাদ দাঈ, উজিবু দাওয়াতাদ দাঈ, কোন আহ্বানকারী যখন আল্লাহ তাআলাকে আহ্বান করে, যখন কোন ব্যক্তি, কোন আহ্বানকারী আল্লাহ তাআলাকে আহ্বান করে, ইদা দাআন, আল্লাহ তাআলা ওই আহ্বানকারীর ডাকে সাড়া দেন। কোন আহ্বানকারী যখন আল্লাহ তাআলাকে আহ্বান করে, ডাকে, তখন আল্লাহ তাআলা তার আহ্বানে কি করেন? সাড়া দেন। অতএব আল্লাহ তাআলা বলতেছেন যে এই কথাটা বলছেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইদা দাআন, যখন কোনো আহ্বানকারী আল্লাহ তাআলাকে আহ্বান করে, সাথে সাথে আল্লাহ তাআলা সেটা শুনতে পান। এখন কথা হচ্ছে আমরা আল্লাহ তাআলাকে আহ্বান করব, আল্লাহ তাআলাকে ডাকব, আমাদের যত কিছু প্রয়োজন রয়েছে, যা কিছু আমাদের প্রয়োজন, সব কিছু আমরা একমাত্র মহান রবের নিকট চাইব, নাকি দুনিয়াবি মানুষের নিকট চাইব? আল্লাহ তাআলার নিকট চাইতে হবে। এখন চাওয়ার কিছু মাধ্যম রয়েছে, চাওয়ার কিছু পন্থা রয়েছে, নিয়ম রয়েছে। আপনি দোয়া করবেন আল্লাহ তাআলার নিকট, আল্লাহ তাআলা সে দোয়া কবুল করবেন। আপনার ওই দোয়ার কবুলের জন্য তো কিছু শর্তের প্রয়োজন, সেই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। আল্লাহ তাআলা বলছেন, কোনো আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে, ডাকে, ইদা দাআন, আমি তার ডাকে সাড়া দিই। সে যখন আহ্বান করে, সে ডাকে, তখন তার ডাকে আমি সাড়া দিই।
এখন আসেন, আমরা যে দোয়া করি আল্লাহ তাআলার নিকট, আমাদের অনেক দোয়া তো কবুল হয় না, এর কারণটা কি? দোয়া কবুলের জন্য যে সমস্ত শর্তের প্রয়োজন, এক নম্বরে যে শর্তটা দোয়া করার জন্য প্রয়োজন সেটা হচ্ছে আপনি হালাল জিনিস ভক্ষণ করতে হবে। এক নম্বর শর্ত এটা। আপনি যদি হারাম জিনিস ভক্ষণ করেন আর আপনার দেহটা ওইভাবে তৈরি হয়, আপনার মন মানসিকতা হারাম দ্বারা তৈরি হয়, আপনি কিয়ামত পর্যন্ত দোয়া করলে দোয়া কবুল হবে না। এই জন্য দোয়া কবুলের এক নম্বর যে শর্ত সেটা হচ্ছে হালাল রিজিক আপনি ভক্ষণ করতে হবে। দুই নম্বর হচ্ছে আপনি মনোযোগ নিয়ে দোয়া করতে হবে। অমনোযোগী, যারা অমনোযোগী ভাবে দোয়া করে তাদের দোয়া কবুল হয় না। অমনোযোগী মানে দ্বিধাদ্বন্দ্ব থাকে, আমার দোয়াটা কবুল হবে না না হবে, এরকম সন্দেহ থাকে, অথবা এরকম হইতে পারে সে দোয়া করতেছে অন্যদিকে খেয়াল, অন্য মনস্ক, এই ধরনের দোয়া কি হবে না, কবুল হবে না। তিন নম্বর শর্ত হচ্ছে আপনি দোয়া করার পরে তাড়াহুড়া করা যাবে না। যে দোয়াটা করেছেন ওই দোয়া কবুলের জন্য তাড়াহুড়া করা যাবে না। এখন তাড়াহুড়ার কারণে অনেক সময় দেখা যাইতেছে যে আল্লাহ তাআলা তো আমার দোয়া কবুল করতেছে না, তো এরকম তাড়াহুড়া করতে করতে আপনি দেখা যাবে দোয়া থেকে আপনি শেষ পর্যন্ত দূরে সরে যাবেন, বিরক্ত হয়ে যাবেন। এই জন্য দোয়া করার পরে তাড়াহুড়া করা যাবে না। আল্লাহ রাসূল দোয়া করেছে, কিছু দোয়া কবুল হয়েছে সাথে সাথে, কিছু দোয়া কবুল হয়েছে এক মাস পরে, কিছু দোয়া কবুল হয়েছে ছ মাস পরে, কিছু দোয়া কবুল হয়েছে এক বছর পরে। মানে দোয়া কবুল হওয়াটা নিশ্চিত, আল্লাহ তাআলা আগে পরে আপনাকে সেটা দিবে। এই জন্য দোয়া কবুল হইলে, দোয়া করলে আপনি কি করা যাবে না, তাড়াহুড়া করা যাবে না। দোয়া করার জন্য চতুর্থ যে শর্ত সেটা হচ্ছে আপনি দোয়া করার পূর্বে আপনি দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহ রাসূলের উপরে দুরূদ প্রেরণ করি তারপরে দোয়া করতে হবে। দুরূদ শরীফ পড়া ছাড়া দুরূদ পড়া ছাড়া আল্লাহ রাসূলের আল্লাহ তাআলার নিকট দোয়া করবেন, ওই দোয়া কবুল হবে না। ওটা আকাশ এবং জমিনের মাঝখানে আটকে থাকবে। এই জন্য দুরূদ শরীফ পড়ে তারপরে আল্লাহ তাআলার নিকট কি করতে হবে, দোয়া করতে হবে। তাহলে আমরা একটু নিজেরা চিন্তা করি, আমরা আসলে দোয়া করার সময় আমাদের মন মানসিকতা কতটুকু থাকে আর কতটা আশা ভরসা নিয়ে আমরা দোয়া করি, আমরা নিজেরা একটু চিন্তা করি না যে আসলে আমাদের দোয়া করাটার সিস্টেমটা ঠিক আছে কিনা।
প্রথম যে সত্যটা বলছি যে হালাল রিজিক ভক্ষণ করতে হবে। আল্লাহ রাসূল বলছে এক ব্যক্তি দীর্ঘ পথ সফর করছে, মানে তার সফরে এত পরিমাণ এত পরিশ্রম হয়েছে, তার সমস্ত চেহারা, জামা কাপড় সব কিছু ধুলে মলিন। অথচ একজন মুসাফিরের দোয়া যখন সে আল্লাহ তাআলার নিকট দোয়া করে, সাথে সাথে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। এখন এই মুসাফির ব্যক্তি দীর্ঘ পথ পরিশ্রম করার পরে তার চেহারা ধুলোয় মলিন হয়ে গেছে, জামাগুলো সব ময়লা ভরপুর হয়ে গেছে, বালুতে ভরপুর হয়ে গেছে। এই ব্যক্তি দীর্ঘ পথ অতিক্রম করার পরে এবার হাত তুলি ইয়া রব ইয়া রব বলে আহ্বান করে আল্লাহ তাআলাকে ডাকতেছে, দোয়া করতেছে। অথচ সেই এ সফর অবস্থায় যে সমস্ত খাবার রাখছে সবগুলা হারাম জিনিস, তার গায়ের মধ্যে যে লেবাস রয়েছে সবগুলা হারামের। আল্লাহ রাসূল বলতেছে, তোমরাই বলো এই ব্যক্তির দোয়াটা কিভাবে কবুল হবে? যার খাদ্য, পানীয়, বস্ত্র সবকিছু হারাম, ওই ব্যক্তি যদি ইয়া রব ইয়া রব বলে আহ্বান করে আমার নিকট দোয়া করে, তার দোয়া কি কবুল হইতে পারে? হবে না। তার দোয়া কখনো কবুল হবে না, কারণ তার যে জিনিসটা ভক্ষণ করছে এগুলো সব হারাম, অবৈধ। তার লেবাস হারাম, তার পানীয় হারাম। এ পানীয় যে হারাম জাতীয় যত কিছু ভক্ষণ করে সে দোয়া করবে, দোয়া কবুল হবে না। এখন আমি আর আপনি বলি যে আমি আল্লাহ তাআলার নিকট দোয়া করছি, আল্লাহ তাআলা তা কই আমার দোয়া কবুল করেন। এখন আগে নিজের ভিতরে ত্রুটি আছে কিনা সেটা লক্ষ্য করেন না। অথচ আল্লাহ তাআলা বলছেন উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআ, যখন কোনো আহ্বানকারী আহ্বান করে আল্লাহ তাআলা তার আহ্বানে সাড়া দেন। আল্লাহর এই কথা কি মিথ্যা কিনা? কখনো মিথ্যা নয়, বরঞ্চ আমার আর আপনার ভিতরে ত্রুটি থাকার কারণে দোয়া কবুল হইতেছে না। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া কবুলের ব্যাপারে একটা কথা অগ্রিম বলে দিয়েছে আমাদেরকে, যে যত মানুষের দোয়া করে প্রত্যেক মানুষের দোয়ায় আল্লাহ তাআলা কবুল করেন না। তবে এটা তিনটা পর্যায় রয়েছে। এক নম্বর পর্যায় হচ্ছে আপনি যে জিনিসটার জন্য দোয়া করছেন, যদি ওই জিনিসের মধ্যে কল্যাণ থাকে, খায়ের থাকে, তাহলে আল্লাহ তাআলা সেটা আপনাকে দিবে। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে যে আপনি যে জিনিসটার জন্য দোয়া করছেন, যদি ওটার মধ্যে কল্যাণ নিহত না থাকে, তাহলে আল্লাহ তাআলা এই দোয়ার প্রতিদান পরকালে আপনাকে দান করবে। তিন নম্বর হচ্ছে আপনি যে জিনিসটার জন্য দোয়া করছেন ওই জিনিসটার এই আল্লাহ তাআলা দুনিয়াতে দিল না বা পরকালে আপনি পাওয়ার ব্যাপারে সন্দেহ, কিন্তু আল্লাহ তাআলা এই দোয়ার বদলতে আপনার উপর থেকে উপর থেকে একটা বিপদ সরিয়ে নেবেন। যে বিপদ আপনার উপর পতিত হইতো ওই বিপদটাকে আপনার উপর থেকে সরিয়ে নেবেন। তাহলে বোঝা যাচ্ছে যে দোয়ার কোনো অবস্থাতে বিফলে যায় না, এ দোয়াটা আমাদের কবুল হবে নিশ্চিত। তবে যদি যে জিনিসটার জন্য আমরা দোয়া করি এর কারণে আল্লাহ তাআলা আমাদের এই দোয়ার কারণে যদি কল্যাণ মনে করে ওই জিনিসটা আমাদেরকে দিবে, আর যদি না হয় তাহলে এর প্রতিদান পরকালে পাইব। কারণ আর দোয়াও বলে ইবাদত, দোয়াটা এটা একটা ইবাদত, এটার প্রতিদান পরকালে আমরা পাবো। তিন নম্বর হচ্ছে আমার যেটা দোয়া করছি সেটা হইল না বা পরকালের ব্যাপারেও নিশ্চিত নয়, তবে আল্লাহ তাআলা এই দোয়ার কারণে আমার উপর থেকে বিপদ সরিয়ে নেবে। তাহলে বোঝা যাচ্ছে আমরা যত রকমের দোয়াই করি না কেন আমাদের দোয়াগুলা কবুল হবে, তবে কিছু দোয়া আল্লাহ তাআলা আগে পরে বান্দাকে দিয়ে দিবে। তাহলে আমরা আসলে মূলত আল্লাহকে ওইভাবে ডাকতে হবে, আল্লাহ তাআলাকে ওইভাবে চাইতে হবে, তার নিকট ওইভাবে আহ্বান করতে হবে। আমাদের আহ্বানের মধ্যে যদি ত্রুটি থাকে তাহলে আল্লাহ তাআলা সাড়া দিবেন না। আর যে জিনিসটার জন্য আপনি দোয়া করবেন ওটা আপনার জন্য যদি আল্লাহ কল্যাণ মনে করে তাহলে আল্লাহ তাআলা আপনাকে দিবে। আপনি ওইভাবে দোয়া করতে হবে, আল্লাহ এর ভিতরে যদি কল্যাণ থাকে তাহলে তুমি সেটা আমাকে দান করো। হারাম কিছুর জন্য যদি আপনি দোয়া করেন তাহলে তো এই দোয়া কবুল হবে না। এই জন্য দোয়া করতে হবে মনোযোগ নিয়ে। আপনি যদি মনোযোগ নিয়ে দোয়া করেন অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দিবে, তবে একটু ধৈর্য ধারণ করতে হবে। দোয়া করছেন যে এখনই এটার ফল পাইবেন এরকম চিন্তা ভাবনা করিয়েন না। আপনি দোয়া করছেন, করতে থাকেন, রেগুলার করতে থাকেন, একসময় আল্লাহ তাআলা আপনার এই দোয়া কবুল করে নিবে। আর এই দোয়ার কবুলের দ্বারা যেটা চাইছেন আল্লাহ পাক আপনাকে সেটা দিবে। আপনি ধৈর্য ধারণ করতে হবে। কিন্তু দোয়ার করার পরে আপনি যদি তাড়াহুড়া করেন, আপনি যদি হতাশাগ্রস্ত হয়ে যান, আপনার দোয়া কখনো কবুল হবে না। এই জন্য আল্লাহ তাআলা সেই কথাটা বলছেন, আল্লাহ তাআলা সেই কথাই বলছেন, উজিবুদ দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন যে তো কোনো আহ্বানকারী আল্লাহ তাআলাকে আহ্বান করে তার আহ্বানে আল্লাহ তাআলা সাড়া দেন। এখন আল্লাহ তাআলা পরে বলতেছেন ফালিয়াস্তাজিবু লি, অতএব তারা যাতে আমার আহ্বানেও সাড়া দেয়। আল্লাহ তাআলা এই কথা বলছেন, আমি তাদের আহ্বানে সাড়া দিব, তবে তারাও আমার আহ্বানে কি করতে হবে? সাড়া দিতে হবে। এখন আল্লাহ তাআলার আহ্বানে সাড়া দিবেন কি?
দোয়া কবুলের কিন্তু একটা শর্ত আল্লাহ তাআলা শেষেই কথা বলে দিছে, যে বলছে আল্লাহ তাআলা বলছে কোন আহ্বানকারী যদি আহ্বান করে আমি তার আহ্বানে সাড়া দিব। তবে আল্লাহ তাআলা পরের কথা বলছে ফালিয়াস্তাজিবুলি, যে অতএব তোমরা আমার আহ্বানে সাড়া দাও। এখন আল্লাহ তাআলার আহ্বানে সাড়া দেওয়া মানে কি? আল্লাহ তাআলা যেগুলো আমাদের আমাদের উপর হুকুম করছে সেগুলা কি করতে হবে? পালন করতে হবে। এই তো বুঝাচ্ছে, মানে আল্লাহ তাআলা বলতেছে যে আমি যেগুলো তোমরা আমি তোমাদেরকে যে ব্যাপারে আহ্বান করতেছি সে ব্যাপারে তোমরা কি করো? সাড়া দাও। এখন আল্লাহ তাআলা আমাদের উপর যেগুলা হুকুম করেছেন সেগুলো আমাদের মান্য করতে হবে। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য আহ্বান করতেছে যে দৈনিক পাঁচবার। আমি যদি আল্লাহ তাআলার এই আহ্বানে সাড়া না দিই তাহলে আল্লাহ তাআলা আমার আহ্বানে সাড়া দিবেনি? এটা তো এমনি বুঝে আসে। এই জন্য বলতেছে যে আমি তোমাদের আহ্বানে সাড়া দিব তখনই যখনই তোমরা আমার আহ্বানে সাড়া দিবা। মানে আমি যেগুলা বৈধ করছি সেগুলা তোমরা মান্য করবা, আর যেগুলা নিষেধ করছি সেগুলা থেকে তোমরা নিজেদের কি করবা? বিরত রাখবা। এখন আল্লাহ তাআলা যেগুলা আমাদের জন্য হুকুম করছেন যদি আমরা সেগুলা মান্য না করি, আমরা যদি সেগুলা পালন না করি, তাহলে আল্লাহ তাআলা কখনো তো আমাদের দোয়া কবুল করবে না। একটা বেনামাজির দোয়া কি আল্লাহ তাআলা কবুল করবেন? কখনো কবুল করবেন না। এজন্য যে বেশি সত্য কথা বলে এবং যে বেশি আল্লাহ তাআলাকে ভয় করে এবং যে বেশি হালাল রিজিক ভক্ষণ করবে ওই ব্যক্তির দোয়াটাই মহান রব্বুল আলামিন কবুল করবেন। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন ফালিয়াস্তাজিবুলি, অতএব তোমরা আমার আহ্বানে সাড়া দাও, ওয়ালিউমিনু বি, এবং দ্বিতীয় নম্বর কথা বলছে তোমরা আমার উপরে দৃঢ় বিশ্বাস রাখো। আল্লাহ তাআলা দুইটা কথা বলছে যে তোমরা এক নম্বরে আমার আহ্বানে আমি যেগুলোর জন্য আহ্বান করছি সেগুলোর ডাকে সাড়া দিবা, দ্বিতীয় নম্বর একবার নিঃস্বার্থে আমাকে আমার উপর ঈমান আনতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে। কোনো সন্দেহ রাখি আল্লাহ তাআলার উপর ঈমান আর বিশ্বাস রাখা যাবে না, সন্দেহহীনভাবে আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে। যদি এটা করতে পারো লাআল্লাকুম ইয়ারশুদুন, আশা করা যায় তোমরা সঠিক পথ প্রাপ্ত হবে, আশা করা যায় তোমরা হেদায়েত পাইবা, তোমরা সঠিক পথের সন্ধান পাইবা। তাহলে আজকের যে আলোচনা, আলোচনাটা যদি আমরা এই এখান থেকে সবক গ্রহণ করতে পারি, নির্ঘাত মহান রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবে। তাহলে দোয়া কবুলের জন্য এক নম্বর শর্ত যেটা, সেটা হচ্ছে আমরা আল্লাহ তাআলা যত কিছু হুকুম করেছে সেগুলো মান্য করতে হবে, আর যেগুলা নিষেধ করছে সেগুলা থেকে নিজেকে দূরে রাখতে হবে এবং আল্লাহ তাআলার উপরে দৃঢ় ঈমান আর বিশ্বাস রাখতে হবে। আর দোয়া কবুলের যে শর্তগুলো এর আগে বললাম, হালাল রিজিক ভক্ষণ করতে হবে, হারাম পরিহার করতে হবে, তারপরে একাগ্র চিত্তে দোয়া করতে হবে এবং দোয়ার শুরুতে দুরূদ শরীফ পড়তে হবে, মনোযোগ নিয়ে দোয়া করতে হবে, অমনোযোগীভাবে দোয়া করা যাবে না। এই এই সমস্ত বিষয়গুলো যদি আমরা লক্ষ্য রাখি দোয়া করি, নির্ঘাত মহান রব্বুল আলামিন দোয়া কবুল করবেন এবং এ দোয়ার প্রতিদান দুনিয়াতে হোক পরকালে হোক অবশ্যই মহান রব্বুল আলামিন আমাদেরকে দিবে। কিয়ামতের ময়দানে এরকম পরিস্থিতি হবে যখন আপনার আমলনামাগুলা পাল্লার মধ্যে ওজন করা হবে। এখন ওজন করার পরে যখন দেখা যাইবে আপনার এ ছোট আমল দোয়া করছেন, এ দোয়ার আমলের কারণে আপনার ডান সাইডের পাল্লাটা ভারী হয়ে গেছে, তখন বান্দা আফসোস করে বলবে, আল্লাহ আমি যদি যে সমস্ত জিনিসের লাই দোয়া করছি দুনিয়াতে, ওগুলা যদি তুমি আমাকে দুনিয়াতে না দিয়ে এখন দিতা, তাহলে আমি তোমার উপর আরো বেশি সন্তুষ্ট হইতাম। এই জন্য দোয়া করবেন। আর দোয়া হুয়াল ইবাদা, এটা একটা ইবাদত, এটা একটা ইবাদত। যত বেশি পারেন অশ্রুসিক্ত নয়নে আল্লাহ তাআলার নিকট দোয়া করবেন, তিনি অবশ্যই চোখের পানিকে খুবই পছন্দ করেন। আপনি যদি মন লাগায় চোখের পানি ছেড়ে দিয়ে তার নিকট দোয়া করেন নিরিবিলি জায়গার মধ্যে একবার গভীর রাত্রে উঠি, তিনি অবশ্যই আপনার ডাকে সাড়া দেবে, আপনার ডাকে আপনার ডাকে সাড়া দিবে, এটার কোনো ভুল নাই। আর ওই সময় গভীর রাত্রে তাহাজ্জুদের সময় ডাকার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা ওই সময় বান্দাদেরকে বলে, তোমরা এখন কে কি চাইবে আমার নিকট, আমি তোমাদেরকে দিব। এটা গুরুত্বপূর্ণ একটা সময় আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের। এই জন্য আমরা আল্লাহকে মনোযোগ নিয়ে গভীর রাত্রে ইবাদতের মাধ্যমে এবং দোয়া কবুলের আশা নিয়ে আহ্বান করব। আল্লাহ তাআলা আমাদেরকে তার নিকট দন্না ধরার তৌফিক দান করুক। কোনো মানুষের নিকট, কোনো আসবাবের নিকট যাতে আমরা দন্না ধরতে না হয়, আল্লাহ পাক সেগুলো থেকে আমাদেরকে বিরত রাখুক। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।